তোমাদের একদম দেখাবো মাত্র চার হাজার টাকা সংসার খরচ চলবে, money save হবে, কিভাবে সম্ভবকে অসম্ভব করা হয়, মানে অসম্ভবকে কিভাবে সম্ভব করা হবে। মানে এটা তো অসম্ভব, চার হাজার টাকায় money save করা মানে মুখের কথা না, ঠিক আছে? মানে সংসার চালানোটাও কিন্তু মুখের কথা না। এবার কারা চালায় সেটা তোমাদের বলা বোঝাবো যে পৃথিবীতে কত, ধরো নাইন হান্ড্রেড পারসেন্ট যদি পৃথিবীতে লোক থাকে, প্রায় থার্টি ফাইভ পারসেন্ট লোক কিন্তু না খেয়ে থাকে। এটা কিন্তু বাস্তব। না খেয়ে মানে কি, আমাদের মতন খেয়ে পরে থাকতে পারে না, তাদের অনেক স্ট্রাগল করতে হয়, অনেক জায়গায় যেতে হয়, অনেক জায়গায় দরজায় নক করতে হয়। তারা যদি কিছু খাবার দেবে তখন কিন্তু তারা সেটা খায়। এগুলো কিন্তু বাস্তব। আর তাদের কাছে টাকা, তারা আবার আমাদের দেখে ভাববে যে এদের কাছে, এরা বেশ সুন্দর একটা বার্গার কিনে খাচ্ছে। ওই বার্গারের যে টাকাটা একশো তিরিশ থেকে একশো চল্লিশ টাকার টাকাটা হয়তো তার কাছে যদি থাকতো সে কিন্তু সংসার চালাতো, তার তার ঘরে কিন্তু চাল আসতো, ডাল আসতো, নুন আসতো, তেল আসতো, এরকম। তো আজকের ভিডিওটা তাদের জন্য। দেখো, চার হাজার টাকা দিয়ে অনেকেই সংসার বা পেট চলে, চার হাজার টাকা দিয়ে সংসার বা পেট চলে, অনেকেরই চলে। আমি তোমাদের বলেছিলাম না এক হাজার থেকে দশ হাজার টাকার মধ্যে দশ দিনের তোমাদের একটা ভিডিও দেব। দেখো চার হাজার টাকা কীভাবে চলবে, কষ্ট তো প্রচুর। চার হাজার টাকা কী হবে, স্কুল, গ্যাস, ইলেকট্রিক, এত কিছু জিনিস মাত্র চার হাজার টাকা। আমাদের কাছে দু তিন হাজার টাকা হাত খরচাই আমরা যেখানে সেখানে খরচ করে ফেলি। চার হাজার টাকা কীভাবে চলবে? দেখো ফার্স্টে কি, যারা চালায় তাদের মাথার ঘাম পায়ে ফেলতে হয়। যারা কিন্তু চালায় তাদের মাথার ঘাম পায়ে ফেলতে হয়। কি করে স্কুল, খাওয়া খরচ, গ্যাস এইসব চলবে, কিভাবে চলবে? আমাদের স্কুলও তাদেরকে পড়াতে হবে, খাওয়া খরচ তাদের দিতে হবে, গ্যাস তাদের চলবে, কিভাবে চলবে? এমন এক একটা সময় আছে, দেখেছি চোখে দেখা তাদেরকে, আমি নিজে চোখে দেখা। তাদের বললাম কি রান্না করেছো গো? বললো কি ওই তো দুটো ডিম, ধরো দুটো ডিম, ঠিক আছে, দুটো ডিমকে ভুজিয়া করে, তোমরা জানো একটা ভুজিয়া করে টমেটো দিয়ে ভুজিয়া, দুটো ডিমকে ভুজিয়া করে আলুকে তরকারি করে ভুজিয়া দিয়ে ঝোল করেছে। তার ঘরে সদস্য কজন? তার ঘরে সদস্য হচ্ছে তিনজন, তিনজন সদস্য। তাহলে সে কিভাবে চালাচ্ছে বুঝতে পারছো? ভাত হচ্ছে সরকারের চালের ভাত, দুটো ডিমের দাম, এখন কথা বলছি না আমি, বলছি মানে তিনি আমাদের বাড়িতে থাকতেন, মানে আমাদের বাড়ি কাজ করতেন, হয়তো তখন হয়তো আমি প্রায় চার সাত আট হ্যাঁ আট ন বছরকার কথা, আট আট বছরের কথা। সে আট বছরের ডিমের দাম কত ছিল? তিন টাকা ছিল, তিন থেকে চার টাকা ডিমের দাম ছিল। তাহলে দুটো ডিম তার কিন্তু ছ টাকা লেগেছিল। একটা আলু হয়তো দশ টাকা, মানে ষোলো টাকার মধ্যে সে কিন্তু রান্না করেছিল। এবার নুন তেল সব নিয়ে মশলা নিয়ে ধরো আমি দশ টাকা ধরলাম, তাহলে কি ছাব্বিশ থেকে তিরিশ টাকার মধ্যে সে কিন্তু রান্না করেছিল, ঠিক আছে। প্রথমত উনুন, ফার্স্টে কি তোমাদের যারা চার হাজার টাকা এখন পাচ্ছ, স্ট্রাগল লাইফ, আমি বলেই দিই কাদের কথা বলছি এটা, যারা হচ্ছে পরের বাড়িতে আমাদের সাশ্রয় করো, মানে আমাদের হাতের কাজে হেল্প করো, তাদের কথা বলছি। তারা নিজেরা হয়তো তিন থেকে চার হাজার টাকা স্যালারি পায়, তাদের হাজব্যান্ডরা কিচ্ছু করে না, বরঞ্চ ওরা যেটা ইনকাম করছে সেই ইনকামের টাকাটাও তাদেরকে হাতে তুলে দিতে হয়। তারা প্রচুর কষ্ট করে, তারা প্রচুর সংসারে বাইরে বাইরে গিয়ে কিন্তু তারা অনেক স্ট্রাগল করে কিন্তু ইন আর্ন করে, এবং তাদের মধ্যেও ইচ্ছা থাকে যে আমার বাচ্চাটা একটা ভালো স্কুলে পড়বে, ঠিক আছে। ফার্স্টে দেখো, তাদের মধ্যে অনেকের কিন্তু জায়গা থাকে, জমি থাকে, সবাই কিন্তু ভাড়া ঘরে থাকে না। আমি কথাটা বলছি কেন, আমার চোখে দেখা তাদের কিছু না হোক শ্বশুরের ভিত পৈতৃক একটা ভিটে থাকে, সেই ভিটেতে গ্রাম অঞ্চলে বিশেষ করে সেই ভিটেতে কিছু গাছপালা জমি জায়গার মধ্যে চাষবাস করা হয়। সেখান থেকে যদি তোমাদের করতে হবে কি, উনুন একটা তৈরি করতে হবে। আমি নিজে দেখা সে এখনও পর্যন্ত সেখানে কিন্তু উনুনে রান্না হয়। এই যুগে উনুন কথাটি সত্যিকার হাস্য হাস্যকর, কিন্তু হ্যাঁ, উনুনটা যদি তুমি না করো, এবার বোঝাবো গ্যাস। গ্যাসের দাম কত? আমাদের নশো টাকা, মানে আটশো পঞ্চাশ টাকা কিন্তু আমাদের গ্যাস। সেই জায়গায় তুমি যদি এক মা এক মানে রাতের দিকটা খেটে কুটে আসছো বা দিনের দিকটা তুমি যদি উনুনে রান্না করো, রাতে হচ্ছে গ্যাসে রান্না করো, তার তোমার একটা গ্যাস কিন্তু সাড়ে তিনশো টাকা লাগবে, মানে সাড়ে তিনশো টাকা কিনতে হচ্ছে না, তুমি আটশো পঞ্চাশ টাকা দিয়ে কিনছো, তোমার কিন্তু দু মাস যাবে। তাহলে আমার সাড়ে তিনশো টাকা হলো, সাড়ে তিনশো টাকাও না, চারশো টাকা, চারশো পঁচিশ টাকা করে হবে, ঠিক আছে, চারশো পঁচিশ টাকা করে হবে। তাহলে আমার গ্যাসটা হয়ে গেল। এবার চলো তাহলে কি আমি উনুনে বিভিন্ন রকম পাতা, গাছে কাঠ এসব নিয়ে আমি একবেলা উনুনে রান্না করলাম, একবেলা আমি গ্যাসে রান্না করলাম। কেন আমার হাতে হচ্ছে চার হাজার টাকা। তোমরা বলছো এই স্যালারি, তোমরা ঘুরে ঘুরে যদি কাউকে আমি চ্যালেঞ্জ করে বলছি, যদি রাস্তাতে বেরো, খুব একদম গ্রাম অঞ্চলে গিয়ে জিজ্ঞাসা করবে যারা কাজ করে তারা কত স্যালারি পায়, তারা হয়তো হাজার টাকা করে মাইনে পায়, কি গ্রামের দিকে হাজার টাকাও না, সাতশো আটশো বা ছশো টাকা করে দুবেলা কাজ করে তারা। তা খুব জোর হলে চার পাঁচটা বাড়ি নিয়ে তিন থেকে সাড়ে তিন চার হাজার টাকা তাদের কিন্তু ইনকাম হয়। এবার হচ্ছে স্কুল ফ্রি। স্কুল ফ্রি মানে তোমরা বুঝবে বাবা স্কুলটা আবার কিসের ফ্রি? স্কুল ফ্রি মানে গভর্নমেন্ট স্কুলে পড়বে, প্রতি মাসে কোনো মাইনে দিতে হবে না। এবার বছরে যে মাইনেটা দেওয়া হয়, যারা এরকম টাইপের আছো তারা কিন্তু হচ্ছে স্যার বা ম্যামের সাথে কনসাল্ট করলে তাদের কিন্তু ফিসটাও কিন্তু বছরে যেটা ওই থ্রি হান্ড্রেড এরকম মতন একটা ফিস দিতে হয়, সেটাও কিন্তু কনসিডার করে দেয় ওরা। টিউশনি তোমরা তিনশো টাকা রাখবে, কেননা এরকম আছে হাইফাই তো টিচারে বেশ কোচিংয়ে দিলে হবে না, একটা মধ্যম টিচার কিন্তু তারাও ভালো পড়ায়। আমরা খুঁজি, আমার যেমন আয় ঠিক কিন্তু আমি সেই জিনিসও পেয়ে যাই। <coughs> সরি। খাওয়া খরচ, খাওয়া খরচ কি দেড় হাজার টাকা আমাকে খাওয়া খরচ রাখতে হবে, যেহেতু তিন চারজন সদস্য। One time free, one time free মানে আমরা যখন মেয়ের যারা আছে আমরা জানি যে আমাদের কিছু জিনিস কিন্তু তাদের সাথে আমরা শেয়ার করে খাই। মানে ধরো যদি কেউ আমাদের কাছে, মানে আমাদের বাড়িতেই থাকতো, আমার মা কী করতো, যদি আমার মা চার পিস মানে মাছ আনতো হিসাব মতন, আমার বাবা আর মা থাকতো আমার বিয়ের পর, আর বিয়ের আগে তো আমি আর মা থাকতাম, তো আমাদের চার পিস কি পাঁচ পিস মাছ যদি থাকতো, তো যে মেড থাকতো তাকে কিন্তু ওয়ান পিস কি দু টু পিস কিন্তু আমার মা দিয়ে দিত বাড়ির বাচ্চার জন্য, ঠিক আছে? এগুলো কিন্তু আমাদের দেওয়া উচিত, তোমরাও দেবে। জিনিস নষ্ট করার আগে জিনিস নষ্ট করার আগে কিন্তু কেউ যদি খেয়ে বাঁচে, তার সংসারে যদি উন্নতি হয়, কারোর যদি পেটে একটু অন্ন যায়, ভাত তোমরা ফেলবে না, তরকারি তোমরা ফেলবে না, তাদের দেবে। দেখো আমি কিন্তু বলছি আমার খুব খারাপ লাগছে জিনিসটা, এগুলো কিন্তু বাস্তব। সবসময় তো তোমরা দেখেছো হাইফাই স্কুলে একটু বাইরে ঘুরতে যাচ্ছি, হাত খরচ রাখছি, কিন্তু আজকের ভিডিওটা খুব ইম্পর্ট্যান্ট। দেখো মাসকাবারি বাজার হাজার টাকা, কারণ কি রেশনের চাল, রেশনের চাল আর হচ্ছে রেশনের কিন্তু চিনিও দেয়, রেশনের কিন্তু আটাও দেয়, ঠিক আছে? এবার রেশনে যতটুকু তোমার কার্ড আছে তুমি কিনলে, তারপর তোমার যেটা এক্সেস থাকবে তুমি কিন্তু সেখান থেকে কিনে নিতে পারো। তো আজকে কিন্তু ভিডিওটা আমি এই দিলাম যে দেখো খুব স্ট্রাগল লাইফ, দেখলে এখানের মধ্যে কিছু বিলাসিতা কিছু আছে, কিচ্ছু নেই, তার মধ্যেও আমি বলছি এতেও হয় না, বা তাদের লাইফটা আরও স্ট্রাগল যায়, আরও স্ট্রাগল যায়। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করো।